আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন Md.Shahin YouTube page থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এসেছি আজকে ঝিনাইদহ সদর থানার নলডাঙ্গা ইউনিয়ন তেঁতুলবাড়িয়া গ্রামে, সেই বিখ্যাত প্যারিস রোড। দেশে বিদেশ থেকে সবাই যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন বন্ধুরা, রাস্তার চারপাশে সারি সারি নারকেল গাছ, মানুষের কোলাহল, হাজার হাজার লাখ লাখ দর্শক, ভিজিটার সব। আমরা একটু চারপাশে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ অসাধারণ, চারপাশের ভিউটা অনেক সুন্দর। এদিকে প্রায় সন্ধ্যা নেমে আসছে, চারপাশে ধানের, এখানে ফুচকা আমরা খেলাম। চারিদিকে লোকজনের কোলাহল। আজকে ঈদের আমেজ যেন এখানেই জমেছে, প্রচুর লোকজন সমাগম। আমরা এসেছি আব্দুল্লাহ, সুমাইয়া, সামিয়া মিলে। মানুষের যে কি ব্যস্ততা, ঈদের যে কি আমেজ, তা এখানে আমরা দেখতে পাচ্ছি এখন। অনেকের কাছে একটা যেন সেই স্বপ্নের জায়গা মতো মনে হয় সকলের। দেখেন বন্ধুরা, প্রাইভেট কার নিয়ে দেখতে আসছে, এখানে বেড়াইতে আসছে, ঈদের আনন্দ, ফ্যামিলি সহ সবাই ট্যুর দিচ্ছে, এখানে ঘুরতে আসছে, ঈদের আনন্দ। দেখতে থাকুন বন্ধুরা, Md.Shahin YouTube channel থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরাও চলে আসলাম ফ্যামিলি কিছু সময় কাটাতে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। তবে একটা সমস্যা, শব্দ দূষণ। মোটরসাইকেলে যে এত আনাগোনা মানুষের, ইয়াং পোলাপান যারা মোটরসাইকেলে প্রচুর গ্যাস দিচ্ছে, শব্দ দূষণে কানটা মানুষের ফেটে যাচ্ছে, এমন অবস্থা।
এটা গাড়ি আমার, আমার গাড়ি এটা না।
মানুষের।